ফ্রিল্যান্সিং বন্ধ হয়ে যাবে। কেন বন্ধ হয়ে যাবে আমি আমার কম্পিউটার স্ক্রিন থেকে কয়েকটা প্রুফ আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার নিজের ফাইবারের আর্নিং ড্যাশবোর্ড। এখান থেকে আমি আপনাদেরকে কয়েকটা জিনিস দেখাবো। প্রথমত দেখেন, এই জায়গাটায় আমি যদি একটু আর্নিং দেখাই, আমার ইয়ারলি আর্নিং, যেটা এই অ্যাকাউন্টটা শুরু হয়েছিল দুই হাজার উনিশ সালে এবং তখন আমার আর্নিং ছিল দুই হাজার উনিশে মাত্র চল্লিশ ডলার, যেটা প্রথম মাসে ছিল চার ডলার, তার পরের মাসে যে মাসে শুরু করেছি তার পরের মাসে ছিল বত্রিশ ডলার। এরপরে আমি যদি দুই হাজার বিশ সাল দেখি, দুই হাজার বিশ সালে এখানে আমার আর্নিং ছিল আঠারোশো বিশ ডলার। এবার আমি যদি দুই হাজার বিশের পরে একুশ দেখি, আঠারোশো পঁচাত্তর। তো দুই হাজার বিশ এবং একুশে মোটামুটি সেম আর্নিং। এরপরে যদি আমি দুই হাজার বাইশ দেখাই, আমার এখানে আর্নিং দুই হাজার দুইশো পঁয়তাল্লিশ ডলার, যেটা এক বছরের ইনকাম। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি দুই হাজার তেইশ সাল। দুই হাজার তেইশ সালে এসে আমার ইনকাম দাঁড়িয়েছে পাঁচশো ছাব্বিশ ডলার। এবার আমি যদি দুই হাজার চব্বিশ সাল দেখাই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে এই পর্যন্ত আমার আর্নিং মাত্র দুইশো ডলার। এবার আমি যদি দুই হাজার তেইশ সালটা অ্যাগেইন আপনাদেরকে দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন কোনো কোনো মাসে আমার আর্নিং জিরো। এটা আমি কেন আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখান থেকে আর্ন করতেছি না। কেন করতেছি না? অনেকে বলে যে ফ্রিল্যান্সিং হচ্ছে মুক্ত পেশা, যেখানে আপনি কোনো রকম চাপ ছাড়া কাজ করতে পারবেন। প্রেশারটা হচ্ছে এখানেই। আপনি যদি মনে করে থাকেন চাকরির থেকে ফ্রিল্যান্সিংটা ইজি, তাহলে এটা সবথেকে বড় ভুল। কেননা আমি যে জিনিসটা আপনাদেরকে দেখালাম, এটা তো একটা আর্নিং সামারি দেখালাম। তো এটা থেকে আপনারা কি বুঝলেন? আমার প্রতি বছরের আর্নিং? না, লাস্টের দিকে এসে আমার আর্নিংগুলো খুবই কমে গেছে, কেননা আমি কাজ করিনি। ধরুন আপনি চাকরি করতেছেন, যে জায়গায় চাকরি করবেন সেই জায়গায় একটা মাত্র নিয়ম থাকবে, একটা কাজ থাকবে, একই সেক্টর, একই জিনিস। কিন্তু আপনি যখন ফ্রিল্যান্সিংয়ে আসবেন তখন প্রতিদিন নতুন নতুন কাজের সাথে আপনি যুক্ত হবেন, নতুন নতুন বায়ার হবে, নতুন নতুন বস হবে এবং নতুন নতুন কাজ রিকোয়ারমেন্ট অনুযায়ী সাবমিট করতে হবে। এখন যদি আপনি মনে করেন যে আমি আমার মন চাইলে করব, না মন চাইলে করব না, এটা একটা বড় ভুল। কেননা আপনি যখন একটা ক্লায়েন্টের কাজ নেবেন তখন আপনি যে চাকরি করতেন সেখানে যে পরিমাণ প্যারা আপনাকে দিত তার থেকে বেশি প্যারা এখানে দিবে। এটাও একটা চাকরি, মূলত আপনাকে দিয়ে কাজ করিয়ে নিবে, সেটা হোক চাকরি সেটা হোক অনলাইন প্ল্যাটফর্ম। ওয়েল, এবার আমি ভিডিও শুরুতে কেন বললাম যে ফ্রিল্যান্সিং বন্ধ হয়ে যাবে, এটা বন্ধ হবে না, আপনি বন্ধ করে দিবেন।
আমার মতো। তাহলে আমি ইনকাম কিভাবে করব? ইনকাম করার অনেক ওয়ে আছে, তার মধ্যে ফ্রিল্যান্সিংটাকে আমি নিজে কেন অ্যাভয়েড করেছি এবং নিজে এই মুহূর্তে কেন পছন্দ করি না, তার একটাই কারণ, সেটা হচ্ছে আমি যে কাজগুলো করব আমি আমার ইচ্ছে মতো করতে পারবো না। আমাকে যে কাজগুলো দিবে বায়ার সেই অনুযায়ী আমাকে কাজ করতে হবে এবং এখানে আমার কোনো স্বাধীনতা নেই। আপনি যদি মনে করে থাকেন আপনার স্বাধীনতা, আপনি ঘরে বসে কাজ করতেছেন, এটা টোটালি ভুল। আপনার মাথায় সবসময় থাকবে এই কাজটা আমি কখন ডেলিভারি করব। আপনি কোথাও যেতে পারবেন না, কিছুই করতে পারবেন না। এবং আপনি যদি কাজ ঠিকমতো জমা না দেন তাহলে যেটা হবে, আপনার অ্যাকাউন্ট, মানে যে অ্যাকাউন্টে আপনি কাজ করেন সেই অ্যাকাউন্ট র্যাঙ্কিং এত ডাউন হবে কয়েক মাসে আপনার কোনো কাজই থাকবে না, যেটা আমার সাথেও হয়েছিল। এটা যখন আপনার সাথে হতে থাকবে, নর্মাল একটা চাকরিতে আপনি প্রতি মাসে বেতন পাবেন, কোনো ঝামেলা নেই। কিন্তু আপনি যখন এই কাজগুলো করতে আসবেন, আপনি এক মাসে ধরুন ইনকাম করলেন অনেক টাকা, পরের মাসে আপনার ইনকাম নাও হতে পারে। ম্যাক্সিমাম মানুষ এই জিনিসটাতেই ভুল করে। সবাই সাকসেস মানুষগুলোর লাইফস্টাইল দেখে এবং যারা এখানে এসে সাকসেস হয় না তাদের গল্পগুলো খুব কমই উঠে আসে। তাহলে কোন কাজটা আমরা করতে পারি? আমি সবসময় প্রায়োরিটি দিই প্যাসিভ ইনকামের। প্যাসিভ ইনকাম বলতে যেটা বোঝায়, আপনি এখন কোন একটা কাজ করে রাখবেন, লাইফ টাইম সেখান থেকে আর্নিং হতে থাকবে উইদাউট এনি ওয়ার্ক। কীরকম? সেটা অনেক কিছু হতে পারে। হতে পারে আপনার লোকাল বিজনেস, হতে পারে আপনার অনলাইন বিজনেস, হতে পারে কন্টেন্ট ক্রিয়েশন। যে জিনিসটা আপনি এখন করতেছেন এবং ফিউচারে কোনো কাজ না করে সেটা থেকেই আর্নিং হচ্ছে, এটা আপনাকে নিজেকে খুঁজে বের করতে হবে। যে যেভাবে তার নিজের লাইফস্টাইল সাজাতে পারেন। তবে ফ্রিল্যান্সিংটা অনেকেই অ্যাভয়েড করবে, যারা মনে করে যে আমি আমার ইচ্ছে মতো কাজ করব, আমার এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নেই, এখানেই হচ্ছে সবথেকে বড় ভুল। যারা এই সেক্টরে নতুন বা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট ওয়ে হচ্ছে প্যাসিভ যে কোনো ওয়েতে ইনকাম করা। এই কথাটা বলার একটাই উদ্দেশ্য, বড় বড় যত ফ্রিল্যান্সার দেখবেন তারা কোর্স করায়। আপনি কি বুঝতেছেন কেন কোর্স করায়? আপনাদের শেখানোর জন্য নাকি তাদের ইনকাম করার জন্য? এটা তাদের প্যাসিভ ইনকাম। কেননা আপনি যখন দেখবেন তারা ইনকাম করতেছে প্রচুর, তাহলে তারা কেন কোর্স বানিয়ে বিক্রি করবে? একটা মানুষ যদি প্রতি মাসে কয়েক লক্ষ টাকা ইনকাম করে, সে কেন দুই হাজার পাঁচ হাজার টাকায় কোর্স বিক্রি করবে? এটা তার প্যাসিভ ইনকাম এবং সে তার প্যাসিভ ইনকাম এভাবে বেছে নিয়েছে। সো আমি একটা সেক্টরে কাজ করতেছি, এরপরে যদি আমাকে সেখান থেকে একটা রিস্ক নিয়ে অন্যভাবে ইনকাম করতে হয়, তাহলে সেই কাজটা না করে আমার ওই প্যাসিভ ইনকামের দিকে যাওয়াটাই বেটার। তো এই কারণেই অনেক মানুষ ফ্রিল্যান্সিংয়ে ঢুকবে, আর্ন করবে, আবার বেরিয়ে আসবে। এটার বাস্তব উদাহরণ যদি আপনি নিজে রিয়েলাইজ করেন তাহলে বুঝতে পারবেন ফ্রিল্যান্সিংটা খুব ইজি ওয়ে, আবার কঠিন ওয়ে, আবার রিক্সি একটা প্ল্যাটফর্ম, যেখানে আর্নিং লাইফ টাইম হয় কারো, আর কেউ কেউ এখান থেকে বেরিয়ে আসে যদি তার প্যাসিভ কোনো ইনকাম ওয়ে না থাকে তাহলে তার অবস্থা খুবই খারাপ হয়। আশা করি আমার ভিডিও থেকে ফ্রিল্যান্সিং এবং এই রিলেটেড কাজগুলো সম্পর্কে একটু হলেও ধারণা পেয়েছেন। তবে ফ্রিল্যান্সিং সম্পর্কে আপনার কি ধারণা কমেন্টে লিখে যাবেন, আর অনলাইনে আপনি কোন মাধ্যমে ইনকাম করতেছেন সেটাও কমেন্টে লিখে যাবেন। আমি চেষ্টা করব ওই টপিক নিয়ে আরও একটি ভিডিও তৈরি করার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।